আপনাদেরকে নদী কিনে নিতে হবে, মানে নদী ভাড়া নিতে হবে। সবাইকে মেঘনা পাড় থেকে স্বাগত জানাচ্ছি। করছি। প্রথমে দেখাচ্ছি ছোট একটি তরুণ ছেলে একটি ছোট জাল নিয়ে এখান থেকে যাচ্ছে। বিষয়টা হচ্ছে তারা চিংড়ি রেণু আহরণ করে। আমরা মূলত আজকে আপনাদেরকে এই চিংড়ি রেণুর বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। চিংড়ি রেণু বাংলাদেশে কিভাবে ধরে এবং কিভাবে এটি বাজারজাত করে এবং ধরার পরেও এটি কেন অবৈধ, সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। তবে আজকে শুরুতে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই অবারিত যে মেঘনা নদী রয়েছে, ইচ্ছা করলে যে কেউ ইচ্ছা করলে এখান থেকে নেমে চিংড়ি রেণু ধরতে পারবে না। প্রথম আপনাদেরকে সেই বিষয়টি নিশ্চিত করছি। এটা না ধরার কারণ হচ্ছে কি, এই যে নদীতে খুঁটি রয়েছে, আপনারা দেখেন এখানে একটি খুঁটি রয়েছে এবং এরপরে আরেকটা খুঁটি রয়েছে। এগুলো মূলত সীমানা, অর্থাৎ যে কেউ ইচ্ছা করলেই কিন্তু নদীতে নেমে চিংড়ি মাছ ধরতে পারবে না। আপনাদেরকে নদী কিনে নিতে হবে, মানে নদী ভাড়া নিতে হবে। আর চিংড়ি রেণু ধরার মৌসুম হচ্ছে সর্বোচ্চ 1.5 মাস। বাংলাদেশে প্রতি বছর চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, চৈত্র মাসের শেষ থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই 1.5 মাস বা 2 মাস সময় চিংড়ি রেণু আহরণ করা যায়। এরপরে আগে বা পরে আর চিংড়ি রেণু আহরণ করা যায় না, অর্থাৎ তখন চিংড়ি রেণু, মানে চিংড়ি মাছের পোনা আর নদীতে থাকে না, মানে কিনারে থাকে না। এখন কিভাবে এই নদীটি ভাড়া নিবে, কেন বা ভাড়া দেওয়া হয়? খুঁটি রয়েছে, এই আরেকটি খুঁটি রয়েছে, এই খুঁটির মাঝে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি আপনাকে ভাড়া নিতে হবে। এরকম এই মেঘনা নদীর একেবারে লক্ষ্মীপুরের মজুচৌধুরীহাট থেকে শুরু করে নোয়াখালী জেলার চেয়ারম্যান ঘাট পর্যন্ত এই বিশাল যে মেঘনা পাড় রয়েছে, এখানে লাখ লাখ এরকম খুঁটি দ্বারা সীমানা নির্ধারিত রয়েছে। এই কেউ, যে কোনো জেলে মাছ ধরার পূর্বে তাকে এসে এরকম একটি খুঁটির মাঝামাঝি জায়গায়, যেই জায়গাটির পরিমাণ 25 থেকে সর্বোচ্চ 30 হাত, এই 30 হাত জায়গা এখানে যারা এই অংশের মালিক তাদের থেকে ভাড়া নিতে হবে। এখন এই নদীতে জমি পড়ে গেছে, এটার মালিক বা কারা? সেটা হচ্ছে এখনো আপনারা উপরে দেখেন, উপরের যে অংশে জমিটি ভেঙে যায় নাই। মূলত এখানকার যারা চিংড়ি রেণুর ব্যবসা করে তারা এই মালিকদের থেকে এই অংশটা, এই সামনের যে সীমানাটা, এই সীমানাটা মৌখিকভাবে নিয়ে নেয় অথবা তাদেরকে কিছু টাকা পয়সার বিনিময়ে এটা নিয়ে নেয়। তারপরে এই মালিকেরা যারা চিংড়ি রেণু, আমার চোখের সামনে যা একজন যুবক দেখছেন, যে যারা চিংড়ি রেণু এরকম ধরে, তাদের নিকট এই অংশটি ভাড়া দিয়ে দেয়। অর্থাৎ তাদেরকে মাছ ধরতে হলে এরকম একটা খুঁটি থেকে আরেকটি খুঁটির মাঝামাঝি সময়ে মাছ ধরতে হবে। এই মাঝামাঝি জায়গার পরিমাণ বর্তমান 2024 সাল, এই মুহূর্তে এই বছর এখনো চিংড়ি রেণু পরিপূর্ণভাবে ধরা শুরু হয়নি। এখন খুঁটির মাঝে এই 30 হাত জায়গা বর্তমানে ভাড়া চলছে এই বছর সর্বোচ্চ 7 থেকে 10 হাজার টাকা। এই 7 থেকে 10 হাজার টাকা দেওয়ার পরে আপনি এই অংশে মাছ ধরতে পারবেন। এখন চিংড়ি রেণুটা কখন ধরা হয়? চিংড়ি রেণুটা প্রতিদিন ধরা হয় ভাটার সময়, জোয়ারের সময় চিংড়ি রেণু ধরা যায় না, তখন চিংড়ি রেণু পাওয়া যায় না। এটা আমরা কথা বলেছি জেলেদের সাথে, তাদের মুখের কথা। আর এখন চিংড়ি রেণু এই ইচ্ছা করলেই যে কোনো সময় ধরা যায় না। বাংলাদেশের চিংড়ি রেণু ধরার মৌসুমটা হচ্ছে চৈত্র থেকে একেবারে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। এই সময়ে প্রতিদিন ভাটার সময় চিংড়ি রেণু ধরা হয়, জোয়ারের সময় চিংড়ি রেণু ধরা যায় না বা জেলেরা ওই সময় মাছ, চিংড়ির পোনা পায় না। এরপরে চিংড়ি রেণুটা তারা অন্যান্য মাছের প্রজাতি চিংড়ি রেণুর সাথে উঠে, এরপরে বাছাই করে। বাছাই করার পর তারা এগুলো এক স্থানে নিয়ে একত্রিত করে, ব্যবসায়ীদের নিকট বিক্রি করে। কিছু কিছু ব্যবসায়ী আছে বিভিন্ন স্থান থেকে চিংড়ি রেণু সংগ্রহ করে, একত্রে সংগ্রহ করার পরে বড় ব্যবসায়ীদের নিকট বিক্রি করে। বড় ব্যবসায়ীরা সেগুলো নিয়ে যায় সরাসরি খুলনা, বাগেরহাট বা দেশের পশ্চিমাঞ্চল, যেখানে চিংড়ির ঘের রয়েছে সেখানে। কিন্তু এখন এই চিংড়ি রেণুটা বাংলাদেশে যে প্রতি মৌসুমে এখান থেকে একেবারে চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত কিন্তু চিংড়ি রেণু ধরা হয়। তারপরেও চিংড়ি রেণু ধরা বাংলাদেশে অবৈধ। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ, এই নদীর পাড়ের অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ এই চিংড়ি রেণু ধরার সাথে যুক্ত হয়ে যায়। কিন্তু তারপরেও চিংড়ি রেণু ধরা কেন অবৈধ, আমরা আপনাদেরকে সেই বিষয়টা জানাচ্ছি। সেটা হচ্ছে, এই জেলেরা যখন চিংড়ি রেণু ধরে, তখন এর সাথে শুধু চিংড়ি মাছ না, এর সাথে নানা প্রজাতির হাজার হাজার ছোট মাছের বাচ্চা উঠে যায়, যেগুলো এই দেখেন দুজন কিশোর মাছ বাছাই করছে। তারা এখানে একেবারে উঁচু জায়গাতে নিয়ে এসে মাছ বাছাই করে। এই সময় কিন্তু চিংড়ি রেণুর সাথে অন্যান্য প্রজাতির অসংখ্য, অর্থাৎ হাজার হাজার মাছের ছোট ছোট বাচ্চা তারা উপরে নিয়ে আসে এবং সেগুলো মারা যায়। মূলত এই কারণে আসলে এটা নিষিদ্ধ বা চিংড়ি রেণুটা এখনো বাংলাদেশে বৈধ হয়নি। তারা আসলে এই হচ্ছে যেই জীববৈচিত্র্য, এই এখানে কিছু মাছের বাচ্চা রয়েছে, এগুলো আসলে চিংড়ি মাছ নয়, মানে চিংড়ি মাছের অন্য প্রজাতি, এই অর্থাৎ যে বাগদা, বাগদা না। এই হচ্ছে জেলেরা খুঁজতেছে, ছোট ছোট শিশুরা এগুলা খুঁজে নিতেছে, মানে তারা যেগুলা খুঁজে এর বাইরে অন্যগুলো তারা ফেলে দেয়। এই এখানে দুজন কিশোর জেলে রয়েছে, তারা অন্যগুলো ফেলে দেয় আর তাদের যে কাঙ্ক্ষিত সেগুলো নিয়ে নেয়। এখন এই চিংড়ি রেণু নিষিদ্ধ হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে, এইভাবে বাছাই করতে গিয়ে অন্যান্য নদীর শত শত, হাজার হাজার মাছের প্রজাতি কিন্তু ধ্বংস করে ফেলছে, যার কারণে এটি আইন করে সরকার নিষিদ্ধ করেছে। কিন্তু নিষিদ্ধ সেই বিষয়টি কাগজে কলমে রয়েছে। আমরা কয়েকজন জেলের সাথে কথা বলেছি, তারা সবাই ক্যামেরার সামনে কেউই কথা বলতে রাজি হয় নাই, কারণ ক্যামেরার সামনে কথা বললেই তাদের আর মাছ ধরতে পারবে না, এখানে তাদের ব্যবসায়ীদের তারা আক্রমণের শিকার হবে, আইন শৃঙ্খলা বাহিনীর শিকার হবে। কিন্তু তারপরেও তারা প্রতি বছর তারা এই কোটি কোটি চিংড়ি রেণুর সাথে তারা বাণিজ্য বা ব্যবসা বাণিজ্য জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এখন জেলেদের সাথে কথা বলেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এটা কাগজে কলমে আসলে আইন করে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু এর মাঝেও তারা প্রতি মুহূর্তে প্রতি বছরেই কিন্তু চিংড়ি রেণু আহরণ করছে। তো তারা কিভাবে করে সেটা আমরা কয়েকজন জেলের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছে যে এই চিংড়ি রেণুর ব্যবসা বা চিংড়ি রেণু ধরার জন্য তাদের পক্ষ থেকে বা তাদের প্রতিনিধির মাধ্যমে তারা আইন শৃঙ্খলা বাহিনী, মৎস্য বিভাগ এবং স্থানীয় কিছু তথাকথিত সাংবাদিক তাদেরকে ম্যানেজ করেই তারা কিন্তু এই ব্যবসা পরিচালনা করতে হয়। এখন এই যে চিংড়ি রেণুর প্রতি বছর ধরে, তারপরেও এটি আইনগতভাবে নিষিদ্ধ। জেলেদের দাবি হচ্ছে তাদেরকে যদি সঠিক প্রশিক্ষণ দেয়, অর্থাৎ জেলেরা যদি মাছ নদীতে ধরে এবং নদীতে যদি বাছাই করে, তাহলে জীববৈচিত্র্যের যে বড় রকমের ক্ষতি হয়, সেই ক্ষতির থেকে অনেকটা লাঘব করা সম্ভব। না হয় শুধু আইনটি শুধু কাগজে কলমে রয়েছে, আসলে জেলেদেরকে কখনো আইন করে এই মাছ বন্ধ করা কখনোই সম্ভব না। অন্যদিকে বাংলাদেশের পশ্চিমাঞ্চলে যে চিংড়ি ঘের রয়েছে, সেগুলোতে প্রাকৃতিক যে চিংড়ি রেণু পোনা রয়েছে, সেটা ছাড়া সেখানকার চিংড়ি উৎপাদন করাও সম্ভব হবে না এবং সেখান থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করা কখনোই সম্ভব হবে না। এখন জেলেদের দাবি হচ্ছে মূলত তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যদি ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ চিংড়ি রেণু তারা যদি উপরে বাছাই করে, তাহলে হয়তো এই জীববৈচিত্র্যের যে হুমকিটা রয়েছে সেটা অনেকাংশে লাঘব করা সম্ভব হবে। তো সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবারও আমরা অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।